ఏ దబిడి దిబిడి దబిడి దిబిడి నీ చెయ్యే ఎత్తు బాల.
সোশ্যাল মিডিয়ায় বরাবরই সরব Urvashi Rautela. কখন কোথায় যাচ্ছেন, কি পড়ছেন, সবই ভাগ করে নেন অনুরাগীদের সঙ্গে। তবে এবার প্যারিসের এক ইভেন্টে তার লাল গালিচায় উপস্থিতি যেন উল্টো বিপাকে ফেলে দিল। ইনস্টাগ্রামে নতুন এক ভিডিও শেয়ার করে উর্বশী লিখেছেন, "Paris always a good idea." ভিডিওতে তাকে দেখা যাচ্ছে কালো গাউনে, যার গায়ে ফুটে রয়েছে হলুদ থ্রিডি ফুল, কানে লম্বা সোনালি দুল, মাথায় রাজরানী আমলের মুকুট। সাজের মোক্ষম চমক? উঁচু টাইট পনিটেল আর সোনালি আইশ্যাডোর সঙ্গে গাঢ় কাজল। এই সাজ দেখে কিন্তু নেটিজনরা তেমন মুগ্ধ হননি, বরং করছেন তীব্র ট্রলিং। কেউ লিখেছেন, প্রথম বলিউড অভিনেত্রী যার পোশাককে পুরো একটা বাগান মনে হচ্ছে। অন্য একজন মন্তব্য করেছেন, তিনি মনে হয় প্রথম এশিয়ান নারী যিনি জঙ্গলের মতো দেখতে। আরেকজন লিখেছেন, এটা কেমন জামা, সুন্দর তো লাগছেই না। এমনকি তুলনা টেনেছেন বিতর্কিত ফ্যাশন সেন্সের জন্য পরিচিত উর্ফি জাভেদের সঙ্গে। বলেছেন, উর্ফির জামা এর চেয়ে ভালো। তবে শুধু কটাক্ষই নয়, উর্বশীর রূপের প্রশংসায়ও পঞ্চমুখ হয়েছেন অনেকে। তাদের মতে তিনি যাই পড়ুন না কেন, দিন শেষে সুন্দর তিনি। উর্বশীকে শেষবার দেখা গেছে daku maharaj ছবিতে। ববি কল্লি পরিচালিত এই তেলুগু অ্যাকশন ড্রামায় তিনি অভিনয় করেছেন এক গুরুত্বপূর্ণ চরিত্রে। ছবিটি প্রযোজনা করেছে Sithara entertainments, Fortune four cinemas ও শ্রীকারা স্টুডিওস।